গঙ্গাধর নদীর তীব্র ভাঙনে আতঙ্ক গোলকগঞ্জে। গঙ্গাধর নদীর প্রবল ভাঙনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষের জীবন জীবিকা। ঘরবাড়ি ও জীবিকার অনিশ্চয়তার মুখে একের পর এক পরিবার। একাধিক পরিবার নদীর কবলে, তবুও জনপ্রতিনিধি বা বিভাগীয় কর্তৃপক্ষের সক্রিয় উদ্যোগ চোখে পড়ছে না। বিধায়ক আব্দুস সুবহান এবং সাংসদ রকিবুল হোসেনের বিরুদ্ধে অসন্তোষ এবং ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। নদী ভাঙনে বিপর্যস্ত Golakganj। Dhubri জেলার গোলকগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোলকগঞ্জ পৌরসভার 1 এবং 2 নম্বর ওয়ার্ডে গঙ্গাধর নদীর ভাঙনের ফলে একাধিক পরিবার গৃহহীন হওয়ার আশঙ্কায় রয়েছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিধায়ক আব্দুস সুবহান সরকারকে একাধিকবার আবেদন জানানো হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেননি। এর ফলে ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে গভীর উদ্বেগ এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে। অন্যদিকে ধুবড়ির সাংসদ রকিবুল হোসেনও এই বিষয়ে বিশেষ উদ্যোগ নেননি বলে অভিযোগ তুলছেন এলাকাবাসী। স্থানীয়দের দাবি, ভোটের সময় বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হলেও বর্তমানে জনপ্রতিনিধিদের তেমন উপস্থিতি বা খোঁজখবর দেখা যাচ্ছে না। এলাকার মানুষের বক্তব্য, নদী পার এলাকার ভোটারদের কাছ থেকে ভোট গ্রহণের পর প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় ক্ষোভ এবং অসন্তোষ বাড়ছে।
এই ঠাইখনৰ নাম কি?
এইটো গোলকগঞ্জ ৱাৰ্ড নম্বৰ 1, গঙ্গাধৰ নদী।
কি ক'ব?
এইটো মই ইয়াত কি ক'ম, নদী ভাঙি আছে, এইটো ক'ব লগা একো নাই। এইটো আজি নদী যে ভাঙি আছে, লাষ্ট 15 ইয়াৰ্ছৰ পৰা ভাঙি আছোঁ। এইটো মই নহয়, মোৰ ঘৰ এটা ডাঙৰ ঘৰ গৈছে আৰু বেলেগ মানুহৰ বহুত ঘৰ গৈছে। আজিলৈকে ভাঙি আছে। আজিলৈকে ইমান বিধায়ক হ'ল, কিমান হ'ল, একো কাম হোৱা নাই আজিলৈকে। ইয়াত অহাৰ কোনো মানুহৰ টাইমেই নাই সেইটো চাবৰ কাৰণে যে নদী ভাঙি আছে, মানুহৰ কিমান কি পৰিস্থিতি হৈ আছে, সেইটো কোনো মানুহৰ দৰকাৰেই নাই। এতিয়া নদীৰ কাম হ'ব লাগে, কাম হ'লে নদীটো ঘূৰিব। এতিয়া মই এটা উদাহৰণ দি আছোঁ, মানুহৰ যেতিয়া জ্বৰ হয়, আমালোকে পেৰাচিটামল খাওঁ, ডক্টৰ পেৰাচিটামল লিখিলে জ্বৰটো ঠিক হৈ যায়। এনেকুৱা ছেম নদী ভাঙি আছে, সেইটো কথা নহয়। নদী ভাঙি আছে, নদীৰ কাৰণে কাম কৰিব লাগিব। কাম কৰিলেহে নদীটো আউটত যাব, কাম নকৰিলেতো নদী নাবাচে। এনেকুৱা আজিলৈকে মই কি ক'ম?
বিধায়ক আহে নে নাই সোহান?
আজিলৈকে দেখাই নাই মই, 5 ইয়াৰ্ছত বিধায়ক দেখাই নাই।
সোহানক দেখা নাই?
না, দেখাই নাই, কোনো নেতাকেও দেখা নাই।
এমপি?
এমপিকো দেখা নাই।
রকিবুল হোসেন?
নহয়, দেখা নাই। এইবিলাক কি এমপি আছে নে নাই বা এমএলএ আছে নে নাই মই নাজানো। মই নহয়, গোটেই ৰাইজে নাজানে। গোলকগঞ্জটো খালি নামো আছে, কনষ্টিটিউচন নাম আছে, বাকী গোলকগঞ্জৰ কোনো কাম নাই। কাম কৰিব লাগিব, সেনেকুৱা কোনো কথা নাই।